তোমার প্রিয় মানুষ বন্ধু তোমাকে ছেড়ে চলে গেছে। আমি জানি এর কতটা কষ্ট, এর কতটা যন্ত্রণা, সেটা আমি বুঝি। তুমি কান্না করছো, দিন রাত কাঁদছো, তুমি পেরেশান আছো, তোমার মাথায় যেন পুরো আকাশটা ভেঙে পড়েছে, তুমি সেইভাবে আছো। কিন্তু বন্ধু, তুমি কি জানো, তোমাকে সেই মানুষটা ভোলা তো দূর, সে তোমার জন্য বরঞ্চ কান্না করছে। আজকে সেই ব্যাপারেই কিছু কথা তোমাদের সাথে শেয়ার করব। তো নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার এই জাদুই দুনিয়াতে, যেখানে তুমি শুধুমাত্র হ্যাপিনেস, শুধুমাত্র খুশি, পজিটিভ, পজিটিভ আর পজিটিভ। তোমরা আমার প্রিয় ভিউয়ার্স, তোমরা আমার প্রিয় সাবস্ক্রাইবার, তোমরা পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকো না কেন, তোমরা সুস্থ আছো, তোমরা হ্যাপি আছো এবং সবথেকে বড় কথা তোমরা পজিটিভ আছো। আর আজকে যারা আমার চ্যানেলে নতুন, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং আমাদের এই সুন্দর পরিবারের সাথে যুক্ত হয়ে যাবে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা থামস আপ চাই চাই, প্রচুর প্রচুর কমেন্ট করো এবং প্রচুর প্রচুর শেয়ার করো। দেখো বন্ধু, তোমরা যদি শেয়ার করো, প্রতিটা গ্রুপ, প্রতিটা বন্ধু বান্ধবের কাছে যদি শেয়ার করো, তাহলে যে মানুষগুলো আজকে কষ্টে আছে, যে মানুষগুলো আজকে দুঃখে আছে তাদের প্রিয় মানুষ ছাড়া, তো তাদেরও তো কিছুটা হেল্প হয়। আর তোমরা জানো যে মানুষকে হেল্প করা মানে ডিভাইন তোমাকে, ইউনিভার্স তোমাকে তার দশ গুণ হেল্প করবে। তাই ভিডিওটা যত পারো প্রচুর প্রচুর শেয়ার করো। তো চলো বন্ধু, ভিডিওতে যাই। দেখো, আমাদের লাইফে যখন আমরা কোনো রিলেশনে জড়াই, কোনো সম্পর্কে জড়াই, সেখানে কিছু জিনিস রিপিটেডলি হয়। তুমিও হয়তো খেয়াল করে দেখবে কিংবা অন্য কোনো রিলেশনে তুমি দেখবে যে তোমাদের সাথে সম্পর্ক খুব ভালো চলছে, হয়তো ছ মাস, এক বছর, দু বছর কিংবা তারও বেশি তোমরা সম্পর্কে আছো। হঠাৎ করেই দেখবে তোমাদের মধ্যে এমন কোনো পরিস্থিতি তৈরি হবে, এমন কোনো আর্গুমেন্ট হবে যে তোমরা দুজন দুজনকে ব্লক করে দেবে, তোমরা দুজন দুজনকে ফোন করবে না, তোমরা দুজন দুজনকে মেসেজ করবে না, পুরো নো কমিউনিকেশনে চলে যাবে। এটা মাঝে মধ্যেই হয় বন্ধু, তোমার সম্পর্কেও হয়তো অনেকবার হয়েছে, তুমি খেয়াল করে দেখবে। পনেরো দিন তোমাদের কথা নেই, এক মাস কথা নেই, দু মাস কথা নেই, কি তারও বেশি কথা নেই, কিন্তু হঠাৎ করে একদিন তোমার সেই সামনের মানুষটার কোনো মেসেজ হয়তো তুমি রিসিভ করেছো যে হাই কেমন আছো, কিংবা কোনো রকম কমিউনিকেশন হয়তো তুমি তাকে দিয়েছো কিংবা সে তোমাকে দিয়েছে। যখন সেই সামনের মানুষটা এসে বন্ধু তোমার কাছে বলেছে যে I am sorry, আমাকে ক্ষমা করে দাও, আমি হয়তো ভুল করেছি, তারপরে তুমি তোমার তোমার মনের মধ্যে তার প্রতি যতই রাগ, যতই ঘৃণা, যত কিছুই থাক না কেন, যখন তোমার সামনের মানুষটি এসে তোমাকে সরি বলল, তুমি কিন্তু আবার সেই রিলেশনে চলে গেলে। তোমরা আবার সেই আগের মতো রিলেশনের সম্পর্ককে কিন্তু তোমরা আগে নিয়ে যাচ্ছ। এইভাবে তিন মাস, চার মাস, ছ মাস কি এক বছর চলার পরে আবার তোমাদের মধ্যে হয়তো ব্রেকআপ হয়, হয়তো ঝামেলা হয় এবং তোমরা দুজন দুজনে নো কন্ট্যাক্টে চলে যাও। দেখবে এরকম বহুবার এক একটা সম্পর্কে বন্ধু বিশ্বাস করো আটবার, দশবার, বারো বার পর্যন্ত ব্রেকআপ হয়, আবার তারা একসাথে মেলে। এবার দেখো, তুমি যখন তোমার যে প্রিয় মানুষ তার সাথে যখন তোমার মানে কোনো রকম কোনো ব্রেকআপ হয়েছে কিংবা তোমরা নো কমিউনিকেশনে আছো, তোমরা কথা বলছো না, তার মানে এই না বন্ধু যে সেই মানুষটা, সামনের মানুষটা কিন্তু তোমাকে ভুলে গেছে। তার কারণ যেই সামনের মানুষটা তুমি তোমাকে ছেড়ে যতটা কষ্ট পাচ্ছে, তুমি যতটা কষ্ট পাচ্ছ সেম কষ্ট কিন্তু বন্ধু তোমার ওই সামনের মানুষটাও পাচ্ছে। সে হয়তো বলছে না, সে হয়তো দেখাচ্ছে যে সে খুব আনন্দে আছে, সে খুব ভালো আছে, তোমাকে ছাড়া সে বিন্দাস আছে, সে বিভিন্ন রকমভাবে দেখাচ্ছে, কিন্তু মনে মনে তোমাকে নিয়ে এতটাই সে কষ্ট পাচ্ছে, এতটাই তোমাকে মিস করছে যা তুমি কল্পনা করতে পারো না। আমাদের কি হয় অ্যাকচুয়ালি দেখো, আমরা কি করি, আমরা নর্মালি মানে আমরা চাই যে আমার যে সামনের মানুষটা সে সামনে থেকে এসে আমাকে মেসেজ করুক, একটিবার মেসেজ করুক, একটিবার সরি বলুক, তাহলেই আমি তাকে আবার ফিরিয়ে আনবো, আমি তাকে আবার আগের মতো ভালোবাসবো। ঠিক তোমার মতো ধারণা তোমার সেই প্রিয় মানুষটারও কিন্তু হয়। সেও মনে করে যে সে সামনে থেকে আসুক, কেন সে যদি নিজে এসে তোমাকে সরি বলে কিংবা সে যদি নিজে থেকে এসে তোমাকে মেসেজ করে, তাহলে সে হয়তো ভাবে যে নিজে সে তোমার কাছে অনেক নিচু হয়ে যাবে। তাই সামনে থেকে তোমরা কেউই আসতে চাও না। সবাই ভাবো যে সে একটি বার মেসেজ করুক, সে একটি বার আমাকে কল করুক, আমি তাকে তার সাথে আবার সেই সম্পর্ক তৈরি করব, আবার সেই সুমধুর সম্পর্কে আমরা জড়িয়ে যাব। তাই বন্ধু কান্না করো না, তার কারণ যে মানুষটি তোমাকে ছেড়ে চলে গেছে সেই মানুষটি হয়তো প্রথমে ভেবেছিল যে তোমাকে ছাড়া সে আরামসে থাকবে, তোমাকে ছাড়া সে আরামসে দুনিয়া কাটিয়ে যাবে। কিন্তু বন্ধু যখন তোমার ভ্যালু তখনই হয় যখন সেই মানুষটি তোমাকে ছেড়ে চলে যায়, যখন তুমি তার লাইফে থাকো না, তখনই কিন্তু সে রিয়েলাইজ করতে পারে যে তুমি তার কাছে কতটা দামি, তুমি তার কাছে কতটা মানে প্রাধান্য পাও, কতটা তোমাকে ছাড়া সে একলা, সে তখনই বন্ধু বুঝতে পারে। এবং যখন বুঝতে পারে তখন কিন্তু সে চায়, সে কান্না করে তোমার জন্য, সে তোমাকে মিস করে, হয়তো সে তোমাকে দেখাবে না, কিন্তু মনে মনে সে এতটাই তোমাকে মিস করবে যা তুমি কল্পনা করতে পারো না। এটা এটা হিউম্যান সাইকোলজি বন্ধু, যে তোমার সাথে যে মানুষটার ছ বছরের রিলেশন ছিল, যে মানুষটার আট বছরের রিলেশন ছিল, কিংবা তারও বেশি রিলেশন ছিল, তাহলে একটা কথা ভাবো, আটটি বছর তোমার সাথে সেই মানুষটা কিভাবে কাটিয়েছে? যদি তোমাকে নাই ভালোবাসতো, যদি তোমাকে তোমার ব্যবহার তার নাই ভালো লাগতো বন্ধু, তাহলে কি সে আটটা বছর তোমার সাথে কাটাতে পারতো? পারতো না বন্ধু। তাই সেই মানুষটি তোমাকে ভালোবাসে, সেই মানুষটি তোমার সবকিছু ভালো লাগে বলেই কিন্তু সে মানুষটি আটটা বছর কি ছ বছর কি দু বছর যাই হোক না কেন সে কিন্তু কাটিয়েছে। এবার কথা হচ্ছে সে চলে গেল, চলে যাওয়ার পর তুমি কান্না করছো কেন? তুমি কান্না করছো আমি জানি তোমার অনেক কষ্ট আছে, তোমার যন্ত্রণা আছে, কিন্তু সেম ভাবে সেই মানুষটা তোমাকে ভোলা তো দূর, তুমি ভাবছো সে হয়তো ভুলে গেছে, সে আমাকে ব্লক করে রেখেছে, সে আমাকে ভুলে গেছে, সে লাইফে অনেক এগিয়ে গেছে। বন্ধু হয় না, এইভাবে হয় না। তুমি ভাবতে পারবে না আট বছর কি ছ বছর সম্পর্ক করার পর হঠাৎ করেই কোনো মানুষের সাথে রিলেশনে যাওয়া যায় না। যদিও বা সে যায়, তাহলে কিন্তু সে তোমার তোমাকে খুঁজবে, সেই মানুষটার মধ্যে তোমার সব কিছু খুঁজবে। আর সে যখন পাবে না, সে এতটাই হতাশ হবে, সে বারে বারে চাইবে যে তুমি যেন তার লাইফে ফিরে আসো, তুমি যেন একটি বার তাকে মেসেজ করো। তো এটা মনে রাখো যে তুমি যখন তোমার প্রিয় মানুষটি ছেড়ে চলে যায়, তখন তোমার ভাবার কোনো দরকার নেই যে সে মানুষটি অন্য সম্পর্কে চলে গেছে, সে মানুষটি অন্য কারোর সাথে জীবনে এগিয়ে গেছে। বন্ধু না, একটা মানুষ অত সহজে কিন্তু একজনকে ভুলতে পারে না, যার সাথে ভালোবাসা থাকে দু বছর, চার বছর, ছ বছর, আট বছর, যাই হোক না কেন। তাই নিজেকে শান্ত করো। আর একটা কথা তোমাদের রিকোয়েস্ট করছি যে তোমরা ব্লক করো না। অ্যাকচুয়ালি মানে আমি দেখি মানুষ ব্লক করে দেয় কেন? আরে বাবা, অ্যাকচুয়ালি তুমি খোলা রাখো, তুমি তাকে, আমি বলছি না তাকে তুমি মেসেজ করো, আমি বলছি না তাকে তুমি সামনে থেকে কল করো, কিন্তু একটা অপশন তো রাখো যে সেই মানুষটা যখন দিনের পর দিন কষ্ট পেয়ে যখন ভেঙে যাবে, নিজের মন থেকে যখন একদম ভেঙে চুরে যাবে, তখন তো তাকে সুযোগটা দাও যে সে মানুষটা তোমাকে যেন মেসেজ করতে পারে, তোমাকে যেন কল করতে পারে। সুতরাং ব্লকটা করো না বন্ধু, দরকার পড়লে কোনো মেসেজ করো না, কোনো কল করো না, কিন্তু ব্লক করো না। সম্পর্কে ব্লক করাটা খুবই খুবই মানে বাজে জিনিস, যেটা আমি রিয়েলাইজ করি। তো এই হচ্ছে তোমরা আসলে বুঝতে পারলে কথাটা। তাই মনটাকে শান্ত করো এবং মনের শান্ত করে নিজে মেডিটেশন করো। মেডিটেশন করে নিজের মনটাকে এমনভাবে বোঝাও যে সে মানুষটা তোমাকে ছেড়ে চলে যায়নি, সে মানুষটা কিন্তু এখনো পর্যন্ত তোমাকে ভালোবাসে, এখনো মনে করে। হ্যাঁ, সেদিন যেদিন ও ভেঙে চুরে যাবে তোমাকে না পেয়ে, সেদিন ও সামনে থেকে এসে বন্ধু তোমাকে কিন্তু মেসেজ করবে, এটুকুন কথা দিলাম। তো আজকে শেয়ার করার মতো ভিডিও এই ছিল, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আজকের মতো তোমাদের থেকে বিদায় নিচ্ছি, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, খুশি থাকবে, হ্যাপি থাকবে এবং সবথেকে বড় কথা পজিটিভ থাকবে। Thank you, thank you, thank you so much.